আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমার মুখের নিচে এবং আমার নাকের নিচে কিছু লোম আছে, তো এগুলো আমি কাটতে পারবো কিনা রেজারের মাধ্যমে, এ বিষয়ে ইসলাম কি বলে? অনেক মেয়ে মানুষ আছে যাদের পশম হয়ে থাকে, আসলে তিনি মেয়ে নাকি ছেলে এ বিষয়ে আমি স্পষ্ট বুঝতে পারছি না, তবে আমি সমাধান সবার জন্যই দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো ছেলের এ জাতীয় হয়ে থাকে, মুখের নিচে বলতে দাড়ি বোঝানো হয়, যদি মুখের নিচে হয় তাহলে দাড়ি, ছেলেদের ক্ষেত্রে দাড়ি কাটা যাবে না। নাকের নিচে লোম বলতে মুছ বোঝানো হয়, তো এটা ছেলেদের ক্ষেত্রে এটা কাটতে হবে, অর্থাৎ মুছ কাটতে হবে এবং দাড়ি লম্বা করতে হবে, যা মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পাই। এ বিষয়ে আপনারা সুনানে নাসাই এবং সুনানে আবু দাউদ এই দুইটা কিতাবের মধ্যে এ বিষয়ে বিস্তারিত আলোচনা পাবেন। কিতাবুত তহারত অধ্যায়ের মধ্যে এ বিষয়ে বিস্তারিত কিছু শেষের দিকে কিছু আলোচনা রয়েছে। আর নারীদের ক্ষেত্রে, নারীদের যদি মুছও হয় অথবা তাদের যদি কোনো দাড়িও হয়, এটা তারা টেনে তুলে ফেলতে পারবেন, কারণ এটা নারীদের জন্য সৌন্দর্য বর্ধক না। এজন্য নারীরা কোনো মেডিসিনের মাধ্যমে অথবা টেনে অথবা যেভাবে সুবিধা নারীরা এটা তুলে ফেলবে, নারীদের ক্ষেত্রে এটা গুনাহ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।